থামেন স্যার, স্যার স্যার থামেন স্যার।
রে এই তো শালা গাদা ঢিলা, কিসের জন্য আমার থামতে করছে?
হয়
শালাকে কে কুয়া শেষ করে দেবো, শালাকে আমি শেষ করে দেবো।
ও মারো ও মারো ও মারো। জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক না। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক না। নিজের জায়গা নাই জমি নেই ঘর কোনটি বানাই রে? আজ কাটতে কাটতে আলো সাফ করে ফেলা দিন রে। কি করি রে, শেষই তো হয়ে গেল।
থাম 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 থাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
রে তুই যে আলটা কাটছু এমনি সাপ দিতে পারবি না, তুই এই আল কি করে কাটলু? জমি দূর, এই জমি দূর নাকি রে? হ্যাঁ, তুই এইভাবে আল কাটু কি জন্যে?
আরে শালা রাতের অন্ধকারে শালা তুমি এতে কাশিতে কুচি কুচি করে আইল কাটো, তুমি আবার হাসিলে কি আমাকে মারতে চাইছ? হ্যাঁ, মানুষজন ডাইকে যে সব জ্বর করে লিয়ে যাচ্ছ, তুমি কি জন্যে? তুমি যে রাতের অন্ধকারে হারকেন ধরাই লিয়ে কুচি কুচি করে আইল কাটে শাগন কি তুমি চোখে পড়ে না? শালা বুড়া মরদ শালা, শালা আমার ভিড়ের আইল কাটে আমি শ্বাস করে না দেখি শালা তুমি কাট ডাকো দেখি, আমি সব শ্বাস করে ফেলাই আজকে।
এই তোরা তো সারা আল কাট শ্বাস করছাই, হ্যাঁ কাল করে কত কত কাহে শালা গরম করে গো গো শালাকে কে কুয়া শেষ করে দেবো, শালাকে আমি শেষ করে দেবো, করে দেবো, করে দেবো আমি।
ও মারো ও মারো ও মারো
যা কিরম দিছি থাপ দেখা, যা বুঝতে পারবো, যা যা শালা। আমার বুড়ো মানুষের তুই এত ইয়ে দেখাচ্ছ, গরম দেখাচ্ছ, গরম শুকান যা।
এই কাশিলে শালাকে আমি কেস করবো। শালা চ, আজকে তোর নামে আমি কেস করে আসবো।
করে ঠান্ডা আবার পড়ে গেছে কে রে? তুই একাই খাচ্ছু? ই দেখ দেখ কি অভাব পড়ে গেছে, মাল ক্রাইসিস পড়ে গেছে সারা।
अच्छा।
মাল এখন লিয়ে আসার কথা, কোনো মাল লিয়ে এলো না। শালা ডিলার বোধহয় মরিছে, এখনো মাল আমার কাছে পৌঁছাতে এলো না। শালা আধা ঘন্টা দেরি হয়ে গেল, বসে থাকা যায় এতক্ষণ।
এ সোহেল, এক বৃষ্টির দিন গাঁদা তো আইলে না।
শালা ডিলার বোধহয় মরিছে না আর বউ মরিছে, এ এক ঘন্টা দেরি হয়ে গেল, আমার মাল এলো না, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আবার কে কখন দেখে আমারে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এই ধরে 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 নিশা খোরা যাচ্ছে।
কে রে তোরাই বসে কি করছু? হায় হায় রে, একটা যুব সমস্যা ধ্বংস করলে এরা। আরে একজন পিঠে আছে আইল ফেলা লিয়া, আবার তোরা এই বসে করতু। হায় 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 হায়, এইসব দেখার মতো দৃশ্য না। এইটুকু ছাড় এই করে আমরা আমরা এত বড় হতে কোনো এর নেশা করি না, আর তাও কেমন নেশা করতে আছে পানির মধ্যে বসে থেকে? হ্যাঁ, এতই খারাপ হয়ে গেছে যুব সমাজ নষ্ট।
হ্যাঁ,
শেষ, হক শেষ করলো, শেষ করে ফেলা দিল সব, হক শেষ, বিচার নাই, কিচ্ছু নাই, বিচার নাই, শেষ, শখ শেষ, শখ শেষ, হাহাকার, হাহাকার লাগেছে, হাহাকার লাগেছে, হাহাকার লাগেছে, হাহাকার লাগেছে।
মুরব্বী দেখলো, মুরব্বী যদি বাইতে আব্বা কয় তো ভাতই দিবি না রে। আচ্ছা যাই, তুই বাইর চলে যা, তুই বাইতে আমার সমস্যা হইতে পারে, বিষয়টা আমি দেখিচ্ছি, যা তোর তুই বাইর যা। এমন একটা কাম হইলো আজ মুরব্বীর কাছে ধরা খায়, মান সম্মান এলাকা ডুবে যাবে নি।
আজকাল কি ব্যবসা করে কিছু হয়? পেট চলে ব্যবসা করে? যাই দেখি পুলিশে কয় কিছু ধান্দা বান্দি করা যায় কিনা। ধান্দা না করলে হয়? ধান্দা না ছাড়া পেট চলে এই যে এই দুনিয়া। স্যার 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 থামেন স্যার, স্যার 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 থামেন স্যার, স্যার স্যার থামেন স্যার, স্যার স্যার থামেন স্যার, স্যার থামেন স্যার, স্যার থামেন স্যার।
কে রে, এই তো শালা গাদা ঢিলা, ও কিসের জন্য আমার থামতে করছে?
হয় দেখি নাম দিয়েছে।
দেখতো কাহিনী কি,
কি আছে? গাইতে হাঁটে দাও।
স্যার আপনার জন্য একটা সুখবর আছে স্যার।
সুখবর?
সুখবর
ওইটা আমার জন্য বলে সুখবর আছে।
কিসের সুখবর? যত মাসে মান্থলি তো দিছেই, আবার কিসের সুখবর?
হ্যাঁ তাই তো।
দেখ তো কি কি কয়, শুনে ভালো করে।
আচ্ছা কি কও?
আর আজকে একটা বড় মাল চালান দিছি, বুঝলেন কি? তা কেজি পাশে কবি ওই যে ওই যে ওই সোহেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চিকনা সোহেল
হ্যাঁ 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 ওই সোহেল, ওই সোহেল, ওই যে ওই দোকানে বসে আছে, চলেন।
সামনের দোকানে
হ্যাঁ সামনে দোকানে বসে আছে। স্যার বড় স্যার একটু একটু কিছু ব্যবস্থা করে দিন।
টেনশন লিস্ট আমি করছি, দাঁড়া। স্যার ই আবার কমিশন।
চ আগে যাই, যাই দেখি, দেখে অবস্থা বুঝে ব্যবস্থা করবো নি।
হয় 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 হয়, টেনশন করো না।
টেনশন করতে মানা কর, যে কোনো একটা ব্যবস্থা হবেই নি।
স্যার আমি কিন্তু দূরে থেকে দেখে দেবো, আমি কিন্তু ফেসে যাবো না।
হ্যাঁ, আর ওই সিকিনা স্যার চিনি তো, আমি চিনি, স্যার আগে ধরেছি সামনের দোকানে।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আমার তো যাওয়া লাগছে না কাছে। হ্যাঁ হ্যাঁ সামনের দোকানে বসে আছি। তাহলে স্যার আমারটা।
হ্যাঁ টেনশন লিস না, তোর হয়ে যাবে যা।
কি দিন আইলো বুঝলো আমি, শালা আসামিরাও কমিশন চায়।
হুম হ্যাঁ স্যার কি করবেন কন, তো কন নাই।
এখন দিন পড়ে গেছে এরকম, কি কার করার, চ যাই দেখি কি অবস্থা।
হ্যাঁ চলেন দেখি। চলে দাঁড়াও, এই এই এদিকে এসো, এখানে দাঁড়াও, এই দাঁড়াও স্যার, স্যার এটা এটা শোনেন স্যার, দাঁড়া দেখি, আজ এটা দাঁড়া, কি দেখে কি দেখে ব্যাগে কি দেখে দেখি,
ও স্যার কিছু নাই স্যার, নাই নাই স্যার, এই নাই নাই স্যার, স্যার দেখা
এটা ব্যাগে এটা কি এটা কি দেখি, এটা কি এটা কি এটা স্যার এটা কি ইনফরমেশন, এটা দেখেন, এটা
ইনফরমেশন তো সঠিক।
হ্যাঁ স্যার। এই ছয় এই এই সেটা এক এক করে দাও, এটা দাও কি স্যার,
আমি গাঁজা খাইনি আমার মা গো, আমি গাঁজা খাইনি আমার মা গো, আমাকে ছেড়ে দেন আমার মা গো, আমি গাঁজা খাইনি আমার মা গো, আমি গাঁজা খাইনি আমার মা গো, আমাকে ছেড়ে দেন আমার মা গো, আমাকে ছেড়ে দেন আমার মা গো, আমি জীবনে গাঁজা খাইনি আমার মা গো, আমাকে ছেড়ে দেন আমার মা গো, ও মা গো, আমাকে ছেড়ে দেন আমার মা গো, ও মা গো, আমি গাঁজা খাইনি আমার মা গো, আমাকে ছেড়ে দেন মা গো, ও মা গো,
কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কোনো কথা উঠ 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 চুপ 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 কর। ভাই বল বল, আর শুনে বল।
আমি গাঁজা খাইনি মা গো, ও মা গো, ও মা।
এই এটা নাম
আমি যা হয়েছে হোক, ওই মামলাটা লেগে লাও।
হ্যাঁ স্যার লিখে নেবো স্যার, এটা আপনাকে রাখেন। এই এ গ্রামের নাম চল, তোমার গ্রামের নাম কি? তোর আব্বার নাম কি? কথা কইস না, তোর কথা কর না, উঠেছে কথা কর।
সলিমদ্দি।
এই তোর নাম কি? তোর আব্বার নাম কি?
এবার কামু তো আমার ছেড়ে দেন আমার স্যার গো, আমি জীবনে গাঁজা খাবো না আমার স্যার গো, আমি জীবনে গাঁজা খাইনি আমার স্যার গো, এবার কামু তো আমার ছেড়ে দেন আমার স্যার গো, ও স্যার গো, এবার কামু তো আমার ছেড়ে দেন স্যার গো,
আসলে সিগনেচার দেখি, সই দেখি। বাবারে ভালো তো সই, সিগনেচার বানাও আর কি সই দে।
এবার কামু তো আমার পাঁচ লাখ দিন আমার স্যার গো, আমি আমি গাঁজা খাইনি স্যার গো, আমি জীবনে গাঁজা খাইনি স্যার গো, এবার কামু তো আমি মাফ করে দিন আমার স্যার গো, ও স্যার আমাদের মতো মাফ করে দেন স্যার।
কোথা কম কর স্যার, স্যার কি করবো?
সেই মনে হয় খায় না, ঠিক আছে, ওর সাক্ষী বানা দাও।
হয় হয় ঠাকুমা দেবো।
হ্যাঁ, ওর নামটা কাটে সাক্ষীর মধ্যে লেখা দাও।
এই তোর নামটা কর, তুই টেনশন নিস না, তুই সাক্ষী নাম, তোর নাম লেখ, নাম লিখতে পারিস?
স্যার আমি তো মূর্খ, আমি জীবনে লেখাপড়া করিনি।
টিপসই দে দেখি, তোরা দে।
যা হাসে
স্যার স্যার স্যার
বেয়াদব হলে তো ভালোই।
তাহলে আসামি ওটা নিয়ে চলো। আর
আসলে উঠ উঠ। আর শুনে তুই আগে আগে যা। তুই যখন ডাকবো কল দিব, তুই ডাকবো চলে আসবো সঙ্গে সঙ্গে থানা। বুঝতে পারিস? না আসলে কিন্তু দেখে একটা চাম থাকবি না পাশার।
মহামান্য আদালত এখন কার্যকারী শুরু হচ্ছে এবং হাবিব অভিবাদী নসদ হাজির হয়। মহামান্য আদালতে এখন জজ সাহেব হাজির হয়।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো।
মহামান্য আদালতের কার্যক্রম শুরু করা হোক।
আসামি বান্দা হাজির হয়।
মামলার কার্যক্রম শুরু করা হোক।
আমি যাহা বলিব সত্যি বলিব, মিথ্যা কথা গোপন রাখিব না,
যাহা বলিব সত্যি বলিব, মিথ্যা কথা গোপন একটা সত্যি কথা কব না।
তোমায় দিব কিছু মিষ্টু যিশু আমায় দিব চাই।
যাহা বলিব সত্যি বলিব, মিথ্যা কথা গোপন করিব না,
যাহা বলিব সত্যি বলিব, মিথ্যা কথা গোপন করিব না। আমি সত্যিও কই না, আমি মিথ্যা কই না, আমি কুলু কুলু।
তুই মাঠে নেমে গেলি থেমে।
কনস্টেবল এই মামলার সাক্ষী বিবাদী কি দেখিছো তুমি?
স্যার,
এখানে মামলা হাজির করো, উপস্থাপন করো।
স্যার এখানে কেসে যাবতীয় সব তথ্য আছে।
আচ্ছা বেশ,
শেষ করলাম।
জমির আইলে বিরোধ, দুই পক্ষে মারামারি খুনাখুনি। তৃতীয় হচ্ছে যে এখানে বাদী হাবিব, তাকে বিবাদী হাসে দিয়ে এখানে লেখা আছে কাচি যে কিচি কিচি। এই কাচি, what is কাচি?
ক্যা কাচি পেশকার, what is your কেচি?
হট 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 কেচি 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 কুচি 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 ক ক ক ক ক ক ক ক ক বাইরে ক ক ক বাইরে হয়ে হয়েছে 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 কেচি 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 মামা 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 মার্ডার মার্ডার দিয়েছে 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 দিয়েছে।
কেচি মার্ডার মার্ডার হ্যাঁ
ও attempt two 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 attempt two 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 attempt two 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 murder murder করেছে।
এটা আসামির পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে। এখন বাদী পক্ষর এটা কুলো কুলু, এই কুলো কুলু কি ব্যবস্থা নেবেন নেন? অর্ডার। বাদীর কোনো এই কুলু কুলু, বাদী কুলু কুলু, এই কুলু কুলুর আর কিছু বলার আছে?
আমি সত্যও বলি না, আমি মিথ্যাও বলি না, আমি শুধু কুলু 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 কুলু।
অর্ডার অর্ডার। এই বাদী পাগল, তাজা পাগল, এর বিচার হবে না এই আদালতে। এই আসামি নির্দোষে আর গোষ্ঠী শুদ্ধা খালাস, বংশ খালাস, চোদ্দ গোষ্ঠী খালাস, ছেড়ে দাও। এই কনস্টেবল নিয়ে যাও। ধরো।
একবার হচ্ছে বিশেষ ছাড়া হয়ে গেছে ম্যাচটা, রাজ আবার এই ভর্তি জন্য। হ্যাঁ হ্যাঁ
জি স্যার। স্যার
সত্য বলে না, মিথ্যা বলে না রে, কুলু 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 কুলু।
পরবর্তী বিচারের কার্যক্রম শুরু করা হোক।
শুনে, তোকে তো গাদাকে একটা বাধা দিলাম, কোন আমি তোকে দিয়ে সাক্ষী দিতে কব, সেই সাক্ষী শৈলের বিরুদ্ধে দেবো, বুঝতে পারছো? না তোর তোর কোনো বিপদ হয়ে যাবি, যাবজ্জীবন জেল দিয়ে দেবো।
ঠিক আছে
যা কব তাই তাই শুনবো, শৈলের বিপক্ষে সাক্ষী দেবো, মনে থাকবি তো?
ঠিক আছে। হুম, ওটা আমি কি কব
আচ্ছা ঠিক আছে। আমি যা যা কইলাম শিখাই দিলাম, ওই ওই কবু।
কি কব ওটা তো জানি না।
তোকে আবার শিখাই দিলাম নতুন জায়গায় খাড়ায় খাড়ায় তুই কবু দশ সাহেবের সামনে কবু যে সোহেল গাঁজা খায়, গাঁজার ডিলার, এলাকার যুবক সমাজে নষ্ট করি তুই একাই, বুঝতে পারছিস? কথা পারবো না?
হ্যাঁ হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
পারবো তো? তাহলে চ।
হাজির হই,
সাক্ষী সুজন হাজির হোক।
যাহা বলিব
ঠিক আছে।
যাহা বলিব সত্যি বলিব, সত্যি কথা মিথ্যা বলিব না।
এই তুমি কোন দিক তাকা আছো?
স্যার আমি তো আপনার দিকে তাকা আছি।
তুমি কি দেখিস ওই মামলার?
স্যার আমি তেমন কিছু দেখিনি, ওই দুইটা পুলিশ এলো, আসে মনে করেন যে শরীর ধরে নিল, নিয়ে মনে করেন যে চলে গেল।
হ্যালো, ধরলো,
আমাকে করলো যে একটা সই দাও, আমি সই পারি না, পরে আমার থেকে টিপ দিল, টিপ দিল, দিয়ে সরে নিয়ে গেল।
দাও, দিল।
আমাকে কইলো তুমি হাজির দিও, এই আমার সাক্ষী কাঠ গড়া চার্জ আছে।
আজকের এই মামলার বিজ্ঞ আদালত রায় দিচ্ছে।
সেটা হচ্ছে আসামি পাগল, গাঁজা সহকারে ধরা পড়েছে, পাঁচ কেজি তিন কেজি ওই আসামি দেখেনি ওই সাক্ষী, ঠিক আছে? সেই হিসাবে আদালত এই মাদক মামলার আইনে এই আসামি তিন মাসের বাড়ির কারাদণ্ড দিল। বাড়ির থাকবি, বাড়ির খাবি, তিন মাসের কারাদণ্ড।
শেষ শেষ, কিছু চায় না এরা। এরা তা হলো কি? এরা তা হলো মাটি, এরা মাটি চায়, এরা কিছু চায় না, এরা কিছু চায় না, এরা শেষ শেষ,
পাগল ছাগল এদিকে দাঁড়াও, এই পাগল ছাগল দাঁড়াও এই জায়গা থেকে।
এরা এরা শেষ, এরা শেষ, এরা কিছু চায় না, এরা চায় হলো মাটি, মাটি চায়, মাটি চায়, এরা মাটি চায়, এরা মাটি চায়।